প্রতি সপ্তাহে আপনাদের যা কাজ হবে সেই সম্পূর্ণ পেমেন্ট প্রতি শনিবার শনিবার দিয়ে দেওয়া হবে। ইনফ্যাক্ট এই কোম্পানিতে নর্মাল ডিউটি হয়ে যাওয়ার পর প্রতিদিন ওভারটাইম করতে পারবেন। ওভারটাইমেরও পয়সা প্রতি শনিবার শনিবার আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। শুধুমাত্র দিনের বেলা এই কোম্পানিতে আপনাদেরকে ডিউটি করতে হবে। দূরের ছেলেদের থাকার রুম সম্পূর্ণ বিনা পয়সায় কোম্পানি প্রোভাইড করবে। তার সঙ্গে অ্যাডিশনাল কোম্পানির মধ্যে ক্যান্টিন আছে, তিন বেলা কোম্পানির ক্যান্টিনে খাবার পাবেন। বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি, এখানে কাজ করতে গেলে আপনাদের ন্যূনতম বয়স আঠেরো থেকে সাতচল্লিশ বছরের মধ্যে হলে এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, থেকে ডিউটি করতে পারবেন। সেরকম ছেলেই কিন্তু এই কোম্পানিতে জয়েনিং করানো হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে যে কোনো ছেলে এই কাজে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সমস্ত কাজের details video step by step আপনাদের কাছে আমরা তুলে ধরছি। আগে সম্পূর্ণ ভিডিও ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। দেখে নেওয়ার পর যদি এই কাজ আপনাদের সুইটেবল বলে মনে হয় তাহলে স্ক্রিনে আমরা একটা হেল্পলাইন নাম্বার দিয়ে দেবো। সেই নাম্বারে ফোন করে নিজের নামটা নথিভুক্ত করিয়ে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন জয়েনিং ডেটে। এই নাম করা কোম্পানির জয়েনিং ডেট হচ্ছে তিন তারিখ, তিন এগারো দু হাজার পঁচিশ। এই নাম করা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রির কাজের লোকেশান হচ্ছে ডানকুনি। ডানকুনিটি পড়ছে আপনার বর্ধমান হাওড়া যে কর্ড লাইন আছে, বর্ধমান হাওড়ার কর্ড লাইনের মধ্যবর্তী স্টেশন হচ্ছে ডানকুনি। এই ডানকুনি স্টেশনের সমস্ত বেডিংপত্র গুছিয়ে নিয়ে একেবারে সকাল নটা থেকে সাড়ে দশটার মধ্যে চলে আসতে হবে। আমাদের সাপোর্টিং টিম থেকে প্রতিটা ছেলেকে কোম্পানিতে নিয়ে যাবে। এই কোম্পানিতে কোনো রকম নাইট ডিউটি হবে না, শুধুমাত্র দিনের বেলায় ডিউটি হবে। এখানে পেমেন্টের সিস্টেম হচ্ছে সোম থেকে শুক্রবার পর্যন্ত ওভারটাইম নিয়ে আপনাদের যা বেতন হবে সম্পূর্ণ বেতন বাই ক্যাশে শনিবার বৈকাল চারটের সময় আপনাদেরকে পেমেন্ট করে দেওয়া হবে। থাকার রুম সম্পূর্ণ কোম্পানির তরফ থেকে ফ্রি দেবে। বড় হল ঘর আছে, ওই হল ঘরে আপনাদেরকে থাকতে হবে। থাকার জন্য বাড়ি থেকে অবশ্যই একটা মশারি নিয়ে আসতে হবে। আর বিছানার চাদর ফাদর যেগুলো নিয়ে আসা সেগুলো আনুষঙ্গিক নিয়ে আসবেন। খাওয়ার জন্য কোম্পানির নিজস্ব ক্যান্টিন আছে। কোম্পানির ক্যান্টিনে খাবার জন্য অবশ্যই বাড়ি থেকে একটা খাবার থালা নিয়ে আসতে হবে। কোম্পানির ক্যান্টিনে তিন বেলা করে আপনাদের খেতে দেবে। তিন বেলা খাওয়ার জন্য আপনাদের সত্তর টাকা করে খরচা পড়বে। যখন পেমেন্ট পাবেন সপ্তাহে পেমেন্ট থেকে খাবার বিলটা আপনারা কাটিয়ে দেবেন। হুগলি, হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, বীরভূম, বর্ধমান, চব্বিশ পরগনা অর্থাৎ পশ্চিমবঙ্গের সব জেলা থেকে এই কাজের আপনারা আবেদন করতে পারেন। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে আপনাদের এখন স্টার্টিং বেতন দেবে তেরো হাজার পাঁচশো টাকা করে, যেটা প্রতিদিন রোজ হিসাবে চারশো পঞ্চাশ টাকা করে পাবেন।
অবশ্যই কিন্তু নো ওয়ার্ক নো পে সিস্টেমে কোম্পানি রাখবে। তার মানে হচ্ছে যেদিন কাজে হাত দেবেন সেদিনের পয়সা দেবে, যেদিন কাজ করবেন না তার কোনো পয়সা কোম্পানি দেবে না। No work no pay system. এখানে আপনাদের ডিউটি স্টার্ট হয় দিনের বেলা সকাল সাতটা থেকে এবং ছুটি হয় রাত্রি সাড়ে নটায়, অর্থাৎ সাতটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত ফ্যাক্টরি খোলা থাকে। মূলত আপনাদের বারো ঘন্টা করে ডিউটি করতে হবে। এই বারো ঘন্টা ডিউটির জন্য স্যালারি দেওয়া হবে চারশো পঞ্চাশ টাকা প্রতিদিন রোজ হিসাবে। যদি ভাবেন বারো ঘন্টার পরে ওভারটাইম করবেন, দু তিন ঘন্টা যদি ওভারটাইম করেন তাহলে ওভারটাইমের পয়সা স্যালারির সঙ্গে অ্যাড করে শনিবার বৈকাল চারটের সময় আপনাদের পেমেন্ট দিয়ে দেবে। এই হচ্ছে কোম্পানির টোটাল সিস্টেম, পেমেন্টের সিস্টেম। আপনাকে সম্পূর্ণ বুঝিয়ে বললাম কি কাজ করতে হবে। এখানে বিভিন্ন টাইপের কার্টুন তৈরি হচ্ছে। বিভিন্ন টাইপের কার্টুন বলতে পিচবোর্ড কিংবা কাগজের যে বক্সগুলো হয় সেই কাগজের বক্সগুলো এখানে তৈরি হচ্ছে। সেগুলোকে আপনাদের সর্টিং করা, গুছানো, আপনাদের মেশিনে মালগুলোকে ফিটিং করা হয়ে যাবার পর ওই যে কার্টুনের বক্সগুলো তৈরি হয়ে বেরোচ্ছে সেগুলোকে গাড়িতে তুলে দেওয়া, গাড়ি থেকে নামিয়ে দেওয়া। মানে যখন যেরকম কাজ কোম্পানির সুপারভাইজার আপনাকে দেবে সেরকম কাজ ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে করতে হবে। কখনো গাড়িতে মাল তুলে দিলেন, কখনো মেশিনে কাজ করলেন, কখনো লোডিং করলেন কিংবা কখনো সর্টিং করলেন। যখন যেরকম কাজ দেবে সেই অনুযায়ী আপনাদের কাজ করতে হবে। প্রথমেই আপনাদের মেনশান করে দিলাম থাকার জন্য রুম সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তিনবার খাবার পরিবেশন করবে কোম্পানি থেকে সত্তর টাকার বিনিময়ে। ওভারটাইম করলে দারুণ সুযোগ আছে এখানে। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। সেই কারণে থেকে ডিউটি করতে পারবেন সেরকম ছেলেই আমাদের প্রয়োজন আছে। যদি কেউ ভাবেন বৈকাল চারটে কি সাড়ে চারটের সময় পেমেন্ট নিয়ে বাড়ি থেকে ঘুরে আসবেন, শনিবার বাড়ি চলে যাবেন, রবিবার বাড়িতে থাকবেন, আবার সোমবার যথারীতি এসে ডিউটি ধরবেন, তাও করতে পারেন। আর যদি কোনো দূরের ছেলে হয়, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, এত দূরের যদি ছেলে হয় তাহলে তাদের বাড়ি যাওয়ার দরকার নেই, তারা রুমেই থাকতে পারে। অনেক পুরাতন ছেলে রুমে থাকে। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। আবার আপনাকে আমি রিপিট করে দিচ্ছি, ডানকুনি লোকেশানে কার্টুন ফ্যাক্টরিতে কাজ হবে, বারো ঘন্টা করে ডিউটি হবে। বারো ঘন্টা ডিউটির জন্য চারশো পঞ্চাশ টাকা করে রোজ দেবে। সোম থেকে শুক্রবার পর্যন্ত যা কাজ হবে শনিবার পেমেন্ট দেবে। থাকার রুম সম্পূর্ণ ফ্রি আছে। খাবার জন্য তিন বেলা খাবার পরিবেশন করবে, সত্তর টাকা করে খরচা হবে। দয়া করে কোনো সুখী ছেলে আমাদের এই কাজ করতে আসবেন না। যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারবেন সেরকম ছেলেই কিন্তু আসবেন। কারণ রুম যে কোম্পানিতে দেওয়া হবে বাড়ির মতো কোনো অ্যারিস্টুকের রুম দেওয়া হবে না, বড় হল ঘর দেওয়া হয়, সেখানেই সব ছেলেকে অ্যাডজাস্টমেন্ট করে থাকতে হয়। যদি নিজেকে অ্যাডজাস্টমেন্ট করতে পারেন তবেই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন। এই কাজের জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন? স্ক্রিনে যে আপনারা একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে যে কোনো সময় ফোন করে নিজের নামটা নথিভুক্ত করিয়ে নিন। করিয়ে নিয়ে সামনের সোমবার সকাল সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যে ডানকুনি লোকেশানে চলে আসুন। ডানকুনি থেকে সরাসরি আমাদের স্টাফ টিম থেকে ফ্যাক্টরিতে জয়েনিং করবে। আর একটি কথা হচ্ছে, সোমবার থেকেই আপনাদের কিন্তু আমরা ডিউটি ধরিয়ে দেবো। যথারীতি সোমবার যার যেখানেই বাড়ি হোক না কেন, সোমবার থেকে আপনাদের হাফ ডিউটি ধরিয়ে দেবো। হাফ ডিউটির যা পয়সা হবে সেটা আপনাদের ক্যালকুলেশন করে দিয়ে দেওয়া হবে। এই হচ্ছে কোম্পানির total terms and condition, total system. আর এখানে কাজ করতে গেলে কী কী নিয়ে আসতে হবে? বাড়ি থেকে আপনাদের দু কপি আধার কার্ডের জেরক্স, একটা খাবার থালা, একটা মশারি, যেগুলো পরে কাজ করবেন সেরকম জামা প্যান্ট। অবশ্যই কিন্তু জেরক্স কপি নিয়ে আসবেন, দয়া করে কেউ অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আসবেন না। আর এই কোম্পানিতে কাজ পাওয়ার জন্য আমাদের সামথিং কিছু পারিশ্রমিক ফিস লাগে। যখন ফোন করবেন ওভার ফোনে আপনাদের জানিয়ে দেবো আমাদের পারিশ্রমিক ফিসটা কত লাগে। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো কাজের খবর নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।